ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নিন। এ মুহূর্তে বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের সর্বশেষ আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে গুরুত্বপূর্ণ দুটি হট আপডেট হচ্ছে জাতীয়করণের দাবিতে Gathering for nationalization ঘোষণা শিক্ষকদের। আপনারা দেখতে পাচ্ছেন এটা 16 তারিখের আপডেট, অর্থাৎ আজকেই এটা ঘোষণা করা হয়েছে। এছাড়া আরেকটি কর্মসূচি আজকে ঘোষণা করা হয়েছে, সেটা হচ্ছে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে লং মার্চ টু সচিবালয় কর্মসূচি, এটাও আজকে ঘোষণা করা হয়েছে। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি না টেনে দেখুন। আশা করা যায় এবার জাতীয়করণের ব্যাপারে কিছু একটা হতে যাচ্ছে। জানি না কি হবে, তবে আমার বিশ্বাস অন্তত শিক্ষকদের যে বৈষম্য রয়েছে সে বৈষম্যের ব্যাপারে কিছু একটা হতে যাচ্ছে। তো পুরো ভিডিও না টেনে ধৈর্য সহকারে দেখুন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন। একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ভিউয়ার্স, আপনারা জানেন যে জাতীয়করণের দাবিতে আজকে সারা বাংলাদেশব্যাপী এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান অর্ধ দিবস কর্মবিরতি কর্মসূচি চলেছে এবং এটা নিশ্চিত যে আগামীতে আরও কঠোর কর্মসূচি আসতে চলেছে। তারই প্রেক্ষিতে দেখুন, এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের সরকারি করার দাবিতে পঞ্চম দিনে প্রেস ক্লাবের সামনে তার অবস্থান কর্মসূচি পালন করেছে এবং দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা নতুন একটি কর্মসূচি ঘোষণা করেছে, সেটা হচ্ছে Gathering for nationalization, যেটাকে আমরা বলতে পারি যে জাতীয়করণ করার জন্য একযোগা জড়ো হতে বলেছেন এবং এটা জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের অবস্থান করতে দেখা যায়। একই সঙ্গে আজ আপনারা সবাই জানেন সারা দেশে অর্ধ দিবস কর্মবিরতিও পালন করা হয়েছে। এটা নিশ্চিত জাতীয়করণ না হলেও শিক্ষকদের যে বৈষম্য রয়েছে সেটা ব্যাপারে অন্তত কিছু একটা হতে চলেছে। দেখুন, যুগ্ম সদস্য সচিব আবুল বাশার বলেছেন, আমরা আশা করি সরকার আমাদের যৌক্তিক দাবি মেনে নেবে, অন্যথায় কর্মবিরতি সহ আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হতে পারে। আজকের অবস্থান কর্মসূচি থেকে সিনিয়র নেতারা পরবর্তী Gathering for nationalization ঘোষণা দিয়েছেন। ভিউয়ার্স, আশা করে বুঝতে পারছেন যে আগামীতে হয়তোবা শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের ঘোষণা আসতে পারে। শিক্ষকরা বলেছেন, সরকারের পক্ষ থেকে দাবি মেনে নেওয়ার সুস্পষ্ট ঘোষণা ছাড়া প্রেস ক্লাব ছেড়ে যাবেন না তারা। সরকারকে দাবি মেনে নেওয়ার আহ্বান জানান। একই সঙ্গে সব এমপিও শিক্ষক কর্মচারীকে প্রেস ক্লাবের কর্মসূচিতে যোগ দেওয়ার আহ্বান জানান তারা। ভিউয়ার্স, আমি মনে করি সারা বাংলাদেশ দেখুন আজকে সোশ্যাল মিডিয়াতে সবাই লিখেছেন, তারা প্রতিবাদ করেছেন, তারা তাদের দাবি দাওয়া পেশ করেছেন। শুধু স্কুল কলেজে বসে থাকলে হবে না, প্রতিষ্ঠান প্রধানদেরকে একটু সদয় হতে বলবো, আপনারা আপনাদের সহকর্মীদের একটু ঢাকাতে আসার ব্যবস্থা বা সুযোগ দিন, যাতে করে তারা এই কর্মসূচিতে যোগদান করতে পারে। এবং দ্বিতীয় যে বিষয়টি না কথা বলবো সেটি হচ্ছে লং মার্চ টু সচিবালয়, এই কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এটা আজকে পালন করা হবে যখন আপনারা ভিডিওটি দেখছেন। এটা গতকালের আমি ভিডিও তৈরি করেছি, তা আপনারা আজকে দেখতে পাবেন, এই জন্য আমি আজ বললাম। দেখুন, জোটের সদস্য সচিব প্রিন্সিপাল দেলোয়ার হোসেন আজিজি বলেন, দেশ গড়ার কারিগরদের বৈষম্যের মধ্যে রেখে শিক্ষার উন্নয়ন সম্ভব নয়। ৫ লাখ শিক্ষক কর্মচারীরা শান্তিতে নেই, তাদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা অনেক কম, শিক্ষকরা ক্লাসে মনোযোগ দিতে পারছেন না। অবিলম্বে শিক্ষকদের প্রাণের দাবি এমপিভুক্ত প্রতিষ্ঠান জাতীয়করণের ঘোষণা দাবি জানান তিনি। তিনি আরও বলেন, ৫ দিন ধরে শিক্ষকরা রাজপথে অবস্থান করছে, দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরব না। আজ শিক্ষা প্রতিষ্ঠানে অর্ধ দিবস কর্মবিরতি পালন করা হয়েছে, আগামীকাল লং মার্চ টু সচিবালয় কর্মসূচি পালন করা হবে। দাবি আদায় না হলে আরও কঠোর কর্মসূচি দেওয়া হবে বলে আশা করা যায়। এখন আরও কঠোর কর্মসূচি কী হতে পারে? আরও কঠোর কর্মসূচি হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে তালা দেওয়া। তো আশা করা যায়, আমি অবশ্যই প্রতিষ্ঠান প্রধানদের অনুরোধ করব, আপনারা আপনাদের সহকারীদেরকে একটু সুযোগ দিন, তাদেরকে একটু চেষ্টা করুন। যারা বিশেষ করে ঢাকার কাছে যারা অবস্থান করছেন বা ঢাকার আশেপাশে যাদের প্রতিষ্ঠান, তারা অন্তত চেষ্টা করুন তাদের সহকর্মীদের এই মিটিংয়ে যোগদান করার জন্য, কর্মসূচি সফল করার জন্য। লং মার্চ টু সচিবালয় কর্মসূচি সফল করতে হবে এবং একই সঙ্গে জাতীয়করণের ঘোষণা আসা না পর্যন্ত অথবা এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা যে বৈষম্যের শিকার, সে বৈষম্য দূরকরণের ব্যাপারে কোনো সিদ্ধান্ত না আসা পর্যন্ত রাজপথ ত্যাগ করা যাবে না। ভিউয়ার্স, আপনারা প্রস্তুতি নিন, মানসিকভাবে প্রস্তুতি নিন। এবার জাতীয়করণের ব্যাপারে কিছু একটা হতে চলেছে ইনশাল্লাহ। আপনার মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। আর অবশ্যই সকল এমপিভুক্ত শিক্ষকদের বলবো, আপনারা ঘরে বসে থাকবেন না, আপনার অবস্থান যে যার অবস্থান থেকে সোশ্যাল মিডিয়াতে সোচ্চার হন এবং ঢাকার কাছে অবস্থান করলে অবশ্যই কর্মসূচিতে যোগদান করুন। সবাই ভালো থাকবেন, পরবর্তী আপডেট আসবো ইনশাল্লাহ। ধন্যবাদ।